আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই binery সংখ্যাটিকে অক্টালে কীভাবে রূপান্তর করব, তাই না? তো এখানে পয়েন্টের আগে যে পূর্ণ সংখ্যা রয়েছে 1 2 3, এই তিনটা বিট আমরা পয়েন্ট এখানে রেখে দিলাম। এই পয়েন্ট হচ্ছে এই পয়েন্ট রেডিক্স পয়েন্ট, এই তিনটা বিট আমরা এখানে লিখলাম। পয়েন্টের আগে যেগুলি আছে এদিকে লিখতে লিখতে আসবো। এখানে ওটা 1 2 3 4 5টা আছে, তো তিনটা নিয়েছি, আরও দুইটা বাকি থাকে, 1 0 লিখলাম। এখন 1 0-র বাম পাশে আর একটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নিতে হবে। তিনটা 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 বিটে ভাগ করে নিলাম, 5টা ছিল তো একটা অতিরিক্ত শূন্য নিলাম। এবার এখান থেকে এই পয়েন্টের পরে যেগুলি আছে আবার ওদিকে ভাগ করতে করতে যাব। এটা এদিকে আসলাম, এটা ওদিকে। ওদিকে ভাগ করার সময় এই 1 2 3 এই তিনটা আগে লিখবো, এই পয়েন্টের কাছাকাছি যেটা আছে সেটা আগে লিখবো, অর্থাৎ এদিকে ভাগ করতে করতে পয়েন্টের কাছ থেকে যেতে হবে। এবার 1 বাকি থাকে, এখন একে তো 3 বিট হয় না, তা আরও দুইটা শূন্য নিতে হবে। সেই দুইটা শূন্য কিন্তু ওই দিকে নিতে হবে, ডান দিকে, এই ডান দিকে, অর্থাৎ এই সর্বডানে নিতে হবে। কারণ এই পয়েন্টের পরে যদি অতিরিক্ত শূন্য নেওয়ার প্রয়োজন হয় সর্বডানে নিব, কারণ পয়েন্টের পরে সর্বডানে যদি অতিরিক্ত শূন্য নিই মানের কোনো পরিবর্তন হয় না। আবার পয়েন্টের বামে যদি অতিরিক্ত শূন্য নিতে হয় সর্ববামে নিব, এটা পূর্ণ সংখ্যা সর্ববামে শূন্য নিলেও মানের কোনো পরিবর্তন হয় না। এবার এইগুলোর সমকক্ষ অক্টাল মান লিখব। তো অক্টাল মান লেখার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি। এই যে 421, এই কোড ধরে খুব সহজে বের করতে পারি। যেমন যদি আমি এইটা এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এখানে 1 আছে একটা, কোথায় আছে? মাঝখানে। তো এখানে মাঝখানে 2 আছে, 2-এর জায়গায় 1 আছে, তাই এই 2 এখানে বসবে। এইটার সাথে যদি এটা মিলাই তো এখানে দুই প্রান্তে 1, তার মানে কি 4 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1, 4 আর 1 যোগ করে তাহলে এখানে 5 হবে। পয়েন্ট যেখানে ছিল রেখে দিব। এবার এইটা যদি এটার সাথে মিলাই তো প্রথম দুইটা 1, অর্থাৎ 4 যেখানে সেখানে 1, 2 যেখানে সেখানে 1, তাহলে 4 আর 2 যোগ করে কত হবে? 6 হবে। এবার এইটা যদি এটার সাথে মিলাই একটি মাত্র 1 আছে এবং প্রথমে একটা আছে, 4 যেখানে সেখানে একটা আছে, 4 যেখানে সেখানে 1, তাই 4 এখানে হবে। 1 যদি শেষে থাকতো তাহলে এই 1 এখানে লিখতাম, আর এরকম 1 যদি একাধিক থাকে যেখানে যেখানে থাকবে সেগুলো যোগ হবে। তো সবার শেষে এগুলো আমরা একসাথে লিখব 25.564, এই যে এটা, এবং বেজ হিসাবে অক্টাল লিখব, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8, তাই এখানে ভিত্তি হিসাবে আমরা 8 লিখেছি ব্র্যাকেট দিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন পড়ে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।